নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। দুপুরে খাবারে কি আয়োজন করছি চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। তৈরি করছি postor bora। পোস্তটা একটা কাঁচা লঙ্কা দিয়ে মিহি করে আর শুকনো করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই তেল গরম করে নিয়েছি, নিয়ে এবার তেলে দিয়ে দিচ্ছি ভাজার জন্যে। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই আস্তে আস্তে কিন্তু postor bora ভেজে নিলে বড়াগুলো বেশ মুচমুচে হয় আর খেতে অবশ্যই ভালো লাগে। postor বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা ছোট্ট ডিশের মধ্যে বড়াগুলো তুলে নিচ্ছি। খুব শুকনো করে কিন্তু পোস্তটা বাটতে হবে, তাহলে কিন্তু বড়াটা ঠিক এরকম হবে। postor বড়াগুলো তুলে নেওয়া হয়ে গেছে। আজকে ডিমের অমলেটের ঝোল করছি। 3টে ডিম একটা বাটির মধ্যে ফাটিয়ে নিয়েছি, একদম জিরিজিরি করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর লঙ্কা কুচিয়ে নিয়েছি, সেটা দিলাম। স্বাদ অনুসারে নুন দিয়ে ভালো করে ফেটিয়ে ডিমের অমলেটটা তৈরি করে নিচ্ছি। একসাথে 3টে করে ডিমের আমি অমলেট তৈরি করে নিই, তাহলে সময় খুব কম লাগে আর খুব তাড়াতাড়ি কিন্তু ডিমের অমলেটগুলো তৈরি হয়ে যায়। একটা একটা করে অমলেট তৈরি করলে অনেকটা সময় লেগে যায়। এবার একটা খুন্তির সাহায্যে এইভাবে কেটে নিচ্ছি। এদিকে আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি, নিয়ে খুব ভালো করে কষিয়ে নিলাম। নুন দিয়েছি, হলুদ দিয়েছি আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারটা ভালো আসার জন্যে। ভালো মতো কষে গেছে, তখন আমি পরিমাণ মতো জল দিয়ে এবার ডিমের অমলেটগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে রান্নাটা করে নেবো। নামানোর আগে দেবো একটুখানি গরম মশলা। এই ডিমের অমলেটের ঝোলটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। ডিমের অমলেটের ঝোলটা তৈরি করা হয়ে গেছে, আমি একটা ডিশের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার আমি খাবারটা পরিবেশন করব। আগে আমি বাটির মধ্যে খাবারগুলো তুলে নিচ্ছি। আজকে করেছি মুসুরির ডাল, রাঁধুনি ফোড়নে দিয়েছি আর দিয়েছি ধনেপাতা আর কাঁচা লঙ্কা। মুসুরির ডালটা খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। রাঁধুনির একটা খুব সুন্দর গন্ধ আছে। রাঁধুনির ফোড়ন দিলে কিন্তু যে কোনো জিনিস খেতে বেশ ভালো লাগে। এবার ডিমের অমলেটের ঝোলটাও একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। আর কিন্তু কিচ্ছু দেওয়া হয়নি। আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কার একটা পেস্ট তৈরি করেছি। এর মধ্যে কিন্তু কোনো রকমে ধনে জিরে কিছুই দিইনি, আর সামান্য একটুখানি জিরে দিয়েছিলাম ফোড়নে। তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি খাবার থালাটা নিয়ে আসছি। খাবার থালার মধ্যে আছে বাটির ছাপ দেয়া এক বাটি গরম ভাত, নিচ্ছি একটা কাঁচা লঙ্কা, সামান্য একটুখানি নুন নিয়েছি, এক টুকরো পাতিলেবু আর নিচ্ছি দু টুকরো শসা। আজকে করেছি তেল উচ্ছে। আলু দিয়ে উচ্ছে দিয়ে এই তেল উচ্ছেটা তৈরি করা হয়। এই তেল উচ্ছেটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তৈরি হয়ে যাওয়ার পর একটুখানি কাঁচা সর্ষের তেল ওপর দিয়ে ছড়িয়ে দিই, বেশ ভালো লাগে খেতে। এবার postor বড়াটা নিয়ে নিচ্ছি। আর তৈরি করেছি বেগুন পোড়া। বেগুন পুড়িয়ে পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা কুচিয়ে নুন দিয়ে সর্ষের তেল দিয়ে বেগুন পোড়াটা মাখা হয়েছে। আর এক গ্লাস জল তো আছেই। আজকের এই ছোট্ট আয়োজন আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।